যদিও বেশি।
আসছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো আর কি করছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না করতে করতেই গুড মর্নিং বললাম। আটটার সময় ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে গা ধুয়ে নিয়েছি, তারপরে চা বানিয়েছি, চা বানিয়ে চা খেয়েছি আমি আর বর। মেয়ে গেছিলো পড়তে, এইসবে পড়ে এলো। আজকে একটু তাড়াতাড়ি পড়ে চলে এসেছে। আর এদিকে আমার রান্নাও কিন্তু প্রায় কমপ্লিট, ডাল হয়ে গেছে। আজকে ডাল ভাজা ভাত, আলু ভাজা, বেগুন ভাজা আর মুগ ডাল। মুগ ডাল হয়ে গেছে, এখানে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে বেগুনটা ভাজবো, ভেজে ওর টিফিনটা রেডি করব। ও স্নান টান করবে, বইপত্র গুছিয়ে নিচ্ছে। এখন নটা দশ পনেরো মনে হয় বেজেই গেছে। ও রেডি হতে হতে এদিকে রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। সোনার একটা টিফিন বক্স এনেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কোথায় মানি দেখা, নিয়ে এসো।
ওই তো ওখানে।
কেন ওই তো বোতল বাইরে ছিল, ওটা আবার নিয়ে যাচ্ছিস কেন?
না, এটা ভালো না।
সোনা ভীষণ খুশি, আজকে নতুন টিফিন বক্সে টিফিন নিয়ে যাবে বলে খুব খুশি ও। টিফিন বক্স আছে কিন্তু ওটাতে ওর হচ্ছে না, বলছে না অন্য টিফিন বক্স নেবো। এই দেখো কালকে রাতে এনেছে, খুলতে পারছি না তো মানে।
শুনতে পারবে।
বলছি ডাল ভাত নিয়ে যা, বলছে না না নিয়ে যাবো না। আর এই যে দুটো চামচ, ভাত নিয়ে গেলে পেটটা ভরে যেত।
আমার খুব মজা লাগছে।
খুব মজা লাগছে। সারাটা দিন সাথে থাকো, রান্নাটা কমপ্লিট করে নিই, রান্না কমপ্লিট করে তারপরে কাজগুলো সারবো। সকালবেলায় শাশুড়ি মা বাসনগুলো মেজে দিয়েছে, ওই জন্য আর কোনো কিছুই করতে হয়নি। জাস্ট ঘরের মধ্যেটা একটু ঝাড় দিয়েছি, দিয়ে দুয়ারে জল দিয়েই গা ধুয়ে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা, এই হচ্ছে ভাত, আর এই যে এখানে রয়েছে মুগ ডাল। সোনাকে ভাত বেড়ে দিয়েছি, এই দেখো ডাল, একটা বেগুন ভাজা, আলু ভাজা। সোনা ওইদিকে রেডি হয়ে গেছে, এবারে খেয়ে নেবে। ও খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি বিছানা গোছাবো, বাসন মাজবো, রান্নার পরে যা কাজ থাকে আর কি সেগুলো সারবো ধীরে ধীরে। আমিও দুটো খেয়ে নেবো, যেহেতু ঔষধ খাওয়া রয়েছে অল্প একটু আমিও খেয়ে নেবো। সোনা আগে বেরিয়ে যাক তারপরে। আর এই দেখো সোনা রেডি, রেডি বাবা, এবারে খেয়ে নেবে।
হ্যাঁ,
দেখে শোনা যাবি, টাটা।
আসছি।
সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে দুটো ভাত খেলাম। ভাত খেয়ে উঠে ঔষধ খেলাম। ঔষধ খেয়ে বিছানাটা গোছাতে চলে এলাম। বিছানাটা গুছিয়ে নেব, গুছিয়ে নেওয়ার পরে বাইরের কাজগুলো সারবো। এঁটো কাটা বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে। বাসনগুলো মেজে আবার বিছানার ওপরে উঠতেই কেমন লাগে, তো ওই জন্যই আর কি ঘরের কাজগুলোই আগে সেরে নিই। লেপের কভার দুটো কাচতে পারলে খুব ভালো হতো, নোংরা হয়নি জানো তো, তবে অনেক কটা দিন হয়ে গেছে লেপের কভারগুলো কাচা হয়নি। মা বলেছিল যে কেচে দিয়ে যাই, তবে মা কাচলে তো আর মেশিনে কাচবে না, হাতেই কাচবে। আর মারও প্রচণ্ড ব্যথা রয়েছে, তো ওই জন্য বলেছিলাম না থাক আমি পরে মেশিনে কেচে নেব। কিন্তু ভয় করছে কেন বলো তো, ভাবছি আবার যদি ব্যথা শুরু হয়ে যায়। ব্যথা তো রয়েইছে, মানে কোনো রকম তো চলাফেরা করতে পারছি, আবার যদি খুব ব্যথা হয় তখন তো আমি চলাফেরাও করতে পারবো না, সে আমাকে বিছানায় শুয়ে থাকতে হবে। আর বিছানায় শুয়ে থাকা এটা যে কত কষ্টের সেটা একমাত্র আমিই জানি। যেহেতু আমি শুয়ে থাকতে পছন্দ করি না, আর ওই যখনই ব্যথা শুরু হয়ে যায় তখন না পারি আমি বসে থাকতে, না তো পারি আমি দাঁড়িয়ে থাকতে, না তো পারি আমি শুয়ে থাকতে। শুয়ে থাকলেও সেই এক পাশ ফিরে শুয়ে থাকতে হয়, খুব কষ্ট হয় গো। তো ওই জন্যই আর কি কী করব বুঝে উঠতে পারছি না। আর এই মুহূর্তে যদি লেপের কভারগুলো খুলে আমি কাচতে যাই আর বর যদি দেখে নেয় তাহলে সেই ঝামেলা শুরু করে দেবে, বলবে তুমি আবার শুরু করে দিয়েছো, একটু সুস্থ হতে না হতেই তুমি এইরকম করো, তাহলে তোমার ব্যথা বাড়বে না তো আর কার বাড়বে। হ্যাঁ, নানান কথা শুনতে হবে। তো থাক, কোনো ব্যাপার না, দুদিন পরেই কাচবো। যেহেতু ভাইয়ের বিয়ে সামনে রয়েছে, বাড়িতেও আমি থাকবো না, ওখানে চলে যাব, তো ওখান থেকে ঘুরে এসে তারপরে দেখব। তো ভাইয়ের বিয়ে বেরিয়ে গেলে মনে হয় একটু গরমের ভাব পড়ে যাবে। এই কটা দিন বেশ, মানে দু চার দিন রোদের তাপটা বেশ ভালোই আছে জানো তো। তো দেখি ভারী ভারী লেপ তো, যদি ক্যাথার কভার টভার হতো তাহলে খুলে কেচে দিতাম, যেহেতু ভারী লেপ ওই জন্য ওটাকে নাড়াচাড়া না করাই ভালো। তবুও ওই যে বিছানা তুলতেই হয়, না তুললে তো হয় না, বাসি বিছানা থাকলে কেমন লাগে তোমরাই বলো তো। দেখো গল্প করতে করতে এই ঘরের কাজটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। কতগুলো জামা কাপড় ছিল সেগুলো একেবারে ভাঁজ করে নিলাম। আর আজকে বেশি কাচারও নেই, দু চারটে জিনিস রয়েছে কেচেও নিয়েছি। আর যে কটা বাসন ছিল, বেশি বাসন আজকে ছিল না, বাসনগুলোও আমি মেজে নিয়েছি। মেজে ধুয়ে এই যে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু তাড়াতাড়ি স্নান হয়ে যাবে। তবুও একটুখানি রোদে বসেছিলাম জানো তো, বসে না থাকলে অবশ্য এর আগে কাজ হয়ে যেত। আজকে বারোটা সাড়ে বারোটার মধ্যেই মনে হয় স্নান করে উঠতে পারবো। তো দু চারটে জিনিস, দু চারটে বলতে মেয়ের ছেড়ে রাখা জামাটা আর বরের একটা প্যান্ট আর গামছা, এই তিন চারটে জিনিস একটু সার্ফের জল দিয়ে ধুয়ে এই দেখো মেলে দিচ্ছি। না কাচলে তো পেটের ভাতটা আমার হজম হয় না, তাই না? শুধু জলে ধুয়ে দিতেও কেমন লাগে। আর শীতের সময় তো এখন তেল মাখা হয়। আমার মেয়ে যদিও তেল মাখতে চায় না, ও তেল দেখলেই নাকি বলবে আমার চ্যাট চ্যাট করে মা, তেল মাখতে ইচ্ছা করে না, ও তেল মাখে না। তবে আমার বর এত তেল মাখে কি বলবো, আমিও তেল মাখি, বাট আমার বর আমার থেকে বেশিই মাখে। এই তো হচ্ছে আমার বর।
সমস্ত কাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি। এখন বারোটা নয় বাজে। এখন আপাতত কোনো কাজ নেই, শুধুমাত্র বর আসবে খেতে। ও মনে হয় একটার সময় আসবে, ওকে দুটো খেতে দেবো আর আমি একটু খাবো। আর এডিট করতে হবে, তবে এডিটটা পরে করব।
এখন একটু রোদে বসবো, রোদে বসে চুলগুলো শুকিয়ে নেব। যদিও বেশি জল দিইনি মাথায়, তবুও যেটুকু ভেজা রয়েছে সেটুকু শুকিয়ে নিই। কালকে তো অনেক লেটে স্নান করে উঠেছি, আজকে তাড়াতাড়ি হয়ে গেল। মানে মেয়ে যাওয়ার আগেই তো রান্না হয়ে গেছে না, তবুও একটু রোদে বসেছিলাম, দুটো খেয়ে রোদে বসেছিলাম। বসে থেকে থেকে ভাবলাম যে না, বসে থাকলে হবে না, বাসনগুলো মেজে নিয়ে গ্যাস ট্যাস মুছে, দেখলেই তো অল্প দুটো কাচার ছিল। কাচার বলতে মেয়ে জামাটা ছেড়ে রেখে গেছিলো আর বরের একটা প্যান্ট ছিল, ওই তিন চারটে জিনিস ধুয়ে দিলাম, দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে এই তো স্নান হয়ে গেছে। তবে আবর্জনাগুলো ফেলে আসতে পারিনি, একবার নিচে গেছিলাম, আবার যদি নিচে যায় না, সিঁড়ি দিয়ে বারে বারে ওঠানামা করলে যদি আবার সেই রকম হয়, তখন যদি উঠতে না পারি খুব ভয় হয়, ওই জন্য আর ওইগুলো ফেলতে যাইনি। বর যখন আসবে তখন বলবো ফেলে আসতে, তা নাহলে মেয়ে আসবে, মেয়েকে বলবো ফেলতে, বুঝলে? এই তো হচ্ছে ব্যাপার। আজকে রোদের বেশ তাপ রয়েছে, তো যাই একটু রোদে বসি, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। একটু বোনকে ফোন করি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা কুড়ি বাজে। দুপুরের পর থেকে আর ক্যামেরাটা অন করাই হয়নি। আজকে রোদে বসে বসেই দিন কেটে গেল। বর খেতে এসেছিলো, ওকে খেতে দিয়েছি, খেতে দিয়ে থালাটা ধুয়েছি, ধুয়ে আবার রোদে বসে থেকে বসে থেকে যেই রোদ পালিয়ে গেল তখন জামা কাপড়গুলো তুলে ভাঁজ টাজ করে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে রেডি সেডি হয়ে একটু ফেসবুক লাইভ অন করেছিলাম। ফেসবুক লাইভ থেকে এইসবে বেরোলাম। আর মেয়ে তো স্কুল থেকে এসে সেই খেলতে চলে গেছিলো, খেলে খেলে এইসবে বাড়ি এলো। বাড়ি এসেই এই দেখো কিনে এনেছে পাঁপড় ভাজা, একটা এনে খেলো। তারপরে আমার ভালো লেগেছে বলে আবার মেয়েকে বললাম দুটো নিয়ে আয় তো মানি, ওই জন্য দুটো নিয়ে আসলো, ও এক প্যাকেট আমি এক প্যাকেট। বেশ ভালো লাগছিলো খেতে জানো তো। তবে কি বলো তো, ভালো লাগছে বলে কি ও তিন চার প্যাকেট খেয়ে নেবে বলো? সেই স্কুলে গেছে অল্প একটু ভাত খেয়ে, সকালবেলায় তো খাওয়া অভ্যাস নেই, সেজন্য ওই দু চার গাল ভাত খেয়ে যায়, তারপরে টিফিন করে দেওয়া হয়। আজকে সেই ডিম টোস্ট নিয়ে গেছিলো, ওটাই খেয়েছে। স্কুলে তো ভাত খায়নি। বাড়ি আসলো, আমি বললাম মানি ভাত খেয়ে নে, বলছে না, কালকে একবার নিরামিষ করেছো, আজকে একবার নিরামিষ করেছো, নিরামিষ ভাত আমি খাবো না, তাই বললো। না খেয়েই চলে গেছে খেলতে। খেলে খেলে এইসবে বাড়ি এলো, বাড়ি এসে পাঁপড় ভাজা খাচ্ছে। বললাম দুধ রয়েছে, একটু দুধ গরম করে দিই, না দুধটাও ও খাবে না। কি বলবো, এই মেয়ের খাওয়া নিয়ে আমি আর পারি না, আমি যে কি করব নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, ওকে এই ঠান্ডা ভাতই দেবো। ভাত যদিও বসাতে হবে, তবে এখন সাড়ে ছটা মতো বাজে, এখনই যদি ভাত বসিয়ে দিই না ঠান্ডা হয়ে যাবে। তো এখন ওই ভাতই ওকে ভালো করে একটু মাখিয়ে দিই, জানি ও খেতে পারবে না, তবু ওকে ডাল ভাতই একটু মাখিয়ে দিই। দুধ যেহেতু খাবে না, ভাতটা দেওয়াই ভালো হবে। সারাটা দিন যদি এইভাবে না খেয়ে থাকে তাহলে কি করে চলবে তোমরাই বলো। শরীরটা দিনকে দিন কি হচ্ছে বলো তো। অনেকে হয়তো ভাবে আমি হয়তো ওকে খেতেই দিই না, কিন্তু আমার মেয়ে খাওয়াতেই নার্ভাস জানো তো, খেতেই চায় না। না খেলে আমি কাকে খাওয়াবো সেটাই তো বুঝি না।
আলু ভাতের মধ্যে দিয়ে দুটো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা প্রায় হয়েও এসেছে।
নামিয়ে নিতে হবে, বুঝলে?
আজকে অনেক বড় লোকসানের হাত থেকে বেঁচে গেলাম, অল্পের ওপর দিয়েই চলে গেল। আসলে কি হয়েছে বলো তো, ইয়ার্কির নাম লোকসান, ঠিক সেই রকমই হয়েছে আমার সাথে। মানে বরের সাথে লুকোচুরি খেলছিলাম, মানে ভাতটা বসিয়ে দিয়ে মেয়েকে পড়াতে বসিয়েছিলাম, পড়াতে পড়াতে দেখতে গেলাম ভাত হয়েছে কিনা, গিয়ে দেখছি ভাতটা আরও একটু হবে, তখনই বরের মোটর সাইকেলের আওয়াজটা পেলাম। দিয়ে আমি দরজার এক কোণে দাঁড়িয়েছিলাম যে বরকে ভয় দেখাবো এরকম একটা ভাব নিয়ে, ফোনটা আমার হাতেই ছিল। দিয়ে বর যেই ঘরে ঢুকেছে, মানে হাউ করে উঠেছি, ধপ্পা যেমন বলে ঠিক সেরকম দিয়েছি। দিয়ে এমন হয়েছে বর চমকে তো গেছেই, তারপরে আমার হাতটা ধরে টেনেছে, যেই ফোনটা এমন জোরে পড়েছে, নতুন ফোন, ওপরের কাচটা ছিল তাই মোবাইলের ওপরের কাচটা ফেটে চৌচির হয়ে গেছে। যদি স্ক্রিন ফেটে যেত তাহলে হয়ে গেল, ফোনটাই আমার পুরো নষ্ট হয়ে যেত। টাইলসের ওপরে পড়েছে, বুঝতেই পারছো, এমন জোরে ফোনটা পড়েছে, মানে সঙ্গে সঙ্গে কিন্তু ফোনটা আমার, মানে ফোনের ওই ওপরের যে কাচটা থাকে স্ক্রিনের ওপরে, সেই কাচটা পুরো ফেটে গেছে। মন তো তখনই খারাপ হয়ে গেল। দিয়ে আবার সেই বরকে পাঠিয়েছিলাম দোকানে, ফোনের দোকানে, যে ফোনটা কি হয়ে গেল। আমি তো ভেবেছিলাম স্ক্রিনটা হয়তো ফেটে গেছে, ফোনটা বারোটা বেজে গেল। আসলে এখনও ফোনের কিস্তি চলছে, সবে দুটো কিস্তি হয়েছে, এরই মধ্যে যদি ফোনটা ভেঙে যেত তাহলে আমার কি হতো বলো তো। এমনি এতগুলো পয়সা খরচ করে এলাম ব্যাঙ্গালোর থেকে, ফোনের কিস্তি চলছে, সবেমাত্র দুটো কিস্তি হয়েছে, এখনও ছটা কিস্তি রয়েছে। অতগুলো কিস্তি আমাকে চালাতে হবে, মাস গেলে আমাকে প্রায় দু হাজার টাকা গুনতে হয়। আর এরই মধ্যে যদি ফোনটা ভেঙে যেত ব্যবহার না করে, তাহলে খারাপ লাগতো না? তো ওটা ভেবে আর কি বিশাল নার্ভাস হয়ে পড়েছিলাম। আমি তো ভেবেছিলাম ফোনটা আমার শেষ, ফোনটা আর মনে হয় ইউজ করতে পারবো না। কিন্তু ফোনের দোকানে গিয়ে দেখছে যে না, ওপরের কাচটাই ফেটে গেছে। তো ওটাই আর কি ঠিক করে নিয়ে আসলো। ঠিক করে নিয়ে এসে বর বলছে আমাকে পয়সা দাও। ওর জন্যই কিন্তু ফোনটা হাতের থেকে পড়েছে। ফোনটা নেওয়ার পর থেকে কিন্তু একদিনও পড়েনি আমার হাতের থেকে, খুব সাবধানে রাখি। যখন আমি ফোনটা নিয়েছিলাম তখন আমাকে বলেছিল এক বছরের জন্য, মানে ইন্স্যুরেন্স টাইপেরই ওরকম একটা কিছু করে নিতে, ফোনটার যদি কিছু হয় তাহলে সেটা কোম্পানির ভাড়াপণ, মানে কোম্পানি সেটা মেরামত করবে, আমার কোনো টাকা পয়সা লাগবে না। তবে আমি সেটা করিনি। তখন চাইছিল আমার কাছে পনেরোশো টাকা, আমি বলছি না, পনেরোশো টাকা দিয়ে আমি এটা করবো না, ফোন আমার হাতের থেকে পড়বে না, এরকম বলে এসেছি। আমি ওটা করিনি। তো আজকে তো নার্ভাস হয়ে গেছি যে যা ফোনটা আমার ভেঙে গেলে আমার কি হবে, কিছুই ভালো লাগছিলো না। তারপরে এই যে বর এলো সারিয়ে নিয়ে বললো, ওখানে গিয়ে বলছিল যে ফেটে গেছে স্কিন পুরো, মানে মাথায় হাত দেওয়ার মতো এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। তারপরে বললো যে না, স্কিন ফাটেনি, ওপরের কাচটাই ফেটে গেছে, ওটা ঠিকঠাক করে নিয়ে এলো। এখন তো বেশ খুশি লাগছে। তাহলে ইয়ার্কি কেউ করে বলো, ইয়ার্কি করতে গিয়ে লোকসানটাই হয়ে যাচ্ছিলো। তারপরে ভাত হয়ে গেছে অনেকটা সময় আগে, এখন খেতে আসছি, তবুও ভাতে ভাপ উঠছে, এখনও মোটামুটি গরম আছে। তবে খাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার।
ডিনার কমপ্লিট করেই ঘরে চলে এসেছি। ডিনারের পরে যা কাজ থাকে সেগুলোও সেরে নিয়েছি। তো শুতে ইচ্ছা করছে না। অন্য দিন কী হয় বলো তো, লেপের মধ্যে আগেই ঢুকে যায়, লেপটা গরম থাকে, তবে আজকে ঠান্ডা ঠান্ডা আছে তো ওই জন্য লেপের মধ্যে যেতেই ইচ্ছা করছে না, তবুও শুতে তো হবেই, মেয়ে ঘুমিয়ে গেছে। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।